আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। আনা হাচ্ছেল, আনা হাচ্ছেল এর অর্থ আমি পাইছি। আনা হাচ্ছেল তার মানে আমি পাইছি। আমরা বলি আমি পাইছি, আরবিতে বলতে হবে আনা হাচ্ছেল। আনা এর অর্থ আমি, হাচ্ছেল এর অর্থ পাওয়া, আনা হাচ্ছেল তার মানে আমি পাইছি। আনা তাইল এর অর্থ আমি লম্বা। আনা তাইল এর অর্থ আমি লম্বা। আমরা বলি আমি লম্বা, আরবিতে বলতে হবে আনা তাইল। তাইল এর অর্থ লম্বা, আনা এর অর্থ আমি, এটা পুরুষদের ক্ষেত্রে বলতে হয়। আবার আনা তাইলা এর অর্থ আমি লম্বা, মহিলাদের ক্ষেত্রে বলতে হয় আনা তাইলা এর অর্থ আমি লম্বা। এখানে তাইলা এর অর্থ লম্বা, আনা তাইলা তার মানে আমি লম্বা। আনা জাকি এর অর্থ আমি স্মার্ট। আনা জাকি এর অর্থ আমি স্মার্ট। আমরা বলি আমি স্মার্ট, আরবিতে বলতে হবে আনা জাকি। জাকি এর অর্থ স্মার্ট, আনা জাকি তার মানে আমি স্মার্ট। ইন্তাগাবি, ইন্তাগাবি এর অর্থ নির্বোধ। ইন্তাগাবি তার মানে নির্বোধ বা বোকা। আমরা বলি নির্বোধ, আরবিতে বলতে হবে ইন্তাগাবি। আমরা বলি বোকা, আরবিতে বলতে হবে ইন্তাগাবি। এখানে গাবি এর অর্থ নির্বোধ বা বোকা। ইন্তাগাবিয়া এর অর্থ তুমি বোকা। ইন্তাগাবিয়া এর অর্থ তুমি বোকা। আমরা বলি তুমি বোকা, আরবিতে বলতে হবে ইন্তাগাবিয়া। ইন্তিগাবিয়া এর অর্থ তুমি বোকা। তুমি বোকা এর আরবি হলো ইন্তাগাবিয়া। ইন্তাগাবিয়া তার মানে তুমি বোকা। মাফি গিরগির, মাফি গিরগির এর অর্থ বকবক করো না। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। আমরা বলি বকবক করো না, আরবিতে বলতে হবে মাফি গিরগির। আমরা বলি বকবক করো না, আরবিতে বলতে হবে মাফি গিরগির। গিরগির এর অর্থ বকবক করা। মাফি গিরগির তার মানে বকবক করো না। এখানে গিরগির এর অর্থ বকবক করা বা বেশি কথা বলা। এস মুশকিলা এর অর্থ কী সমস্যা। এস মুশকিলা এর অর্থ কী সমস্যা। আমরা বলি কি সমস্যা, আরবিতে বলতে হবে এস মুশকিলা। এস মুশকিলা তার মানে কি সমস্যা। এস এর অর্থ কি, মুশকিলা এর অর্থ সমস্যা। আবার দেখুন, আনা হাচ্ছেল এর অর্থ আমি পাইছি। আনা হাচ্ছেল তার মানে আমি পাইছি। আমরা বলি আমি পাইছি, আরবিতে বলতে হবে আনা হাচ্ছেল। আবার আনা তাইল এর অর্থ আমি লম্বা। আনা তাইল এর অর্থ আমি লম্বা। আমরা বলি আমি লম্বা, আরবিতে বলতে হবে আনা তাইল। তাইল এর অর্থ লম্বা। আবার আনা তাইলা এর অর্থ আমি লম্বা, মহিলাদের ক্ষেত্রে বলতে হবে আনা তাইলা। আনা তাইলা তার মানে আমি লম্বা। আমি লম্বা আরবিতে বলতে হবে আনা তাইলা। আমি লম্বা আরবিতে বলতে হবে আনা তাইলা। আনা জাকি আমি স্মার্ট। আনা জাকি আমি স্মার্ট। আনা জাকি এর অর্থ আমি স্মার্ট। আমি স্মার্ট এর আরবি হলো আনা জাকি। জাকি এর অর্থ স্মার্ট। ইন্তাগাবি এর অর্থ নির্বোধ। ইন্তাগাবি তার মানে নির্বোধ বা বোকা। ইন্তাগাবিয়া এর অর্থ তুমি বোকা। ইন্তাগাবিয়া এর অর্থ তুমি বোকা। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। মাফি গিরগির তার মানে বকবক করো না, বকবক করো না। এস মুশকিলা এর অর্থ কী সমস্যা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।